যায়। এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড, যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন। আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত। আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম। আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে। এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে। প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত।
এটা ভালো, কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড।
হ্যাঁ, ঠিক বলেছো। প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার, কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো।
আমি এমনিতে অনেকবার হাত মুছি।
এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয়।
হ্যাঁ, মানে এদের তো কখনো শেষই হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। আমি জানি না কেন, হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে, অথবা এরা হয়তো কার্লের গাড়ি চালানো সম্পর্কে শুনেছে, তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো।
আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি তুমি আবার না আসো, এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে।
যদিও এই আইল্যান্ডটার মূল্য হলো দেড়শো মিলিয়ন ডলার, তবু এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো, তাও আবার খুবই সস্তায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে। আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম। আচ্ছা, আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড।
হ্যাঁ ঠিক, বাড়িটা আপনাদের দারুণ লাগবে।
ভিউটা কিন্তু দারুণ। কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে।
এটা কি একটা কচ্ছপ? এটা খেয়ে নাও। এই তো, ঠিক আছে, তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো।
এই আইল্যান্ডে সবকিছুই এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য দশ জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য। এখানে অনেক মানুষ আছে, তারা বলছে এখানে খাবার আছে, ড্রিঙ্ক আছে, পরের কিছুদিন আপনারা কি করবেন? আর আমরা শুধু বললাম কচ্ছপ।
এই তো,
আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল।
ও, খুব ভালো।
তোমরা সবাই এখানে কি করছো?
আমরা পুল খেলছি, এরা চিয়ার করছে।
সঙ্গে দশজনকে নিয়ে? দেখো, তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই।
তুমি এমন কেন করছো?
আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও।
আচ্ছা,
যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখো না।
ঠিক আছে,
এক ঘন্টায় কেটেছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সব থেকে সেরা আইল্যান্ড। দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায়, আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে, কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি। ও, তোমাকে এটা আরো দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায়। ওখানে কত ফ্লেমিঙ্গোস! এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না। আরে আকাশেও ফ্লেমিঙ্গো!
এদের সব জায়গায় দেখতে পাচ্ছি।
ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়।
ওই দেখো, এটা তো ডাইনোসর।
কাল ওটা কি?
ও কি সুন্দর দেখতে,
এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টেলগুলো প্রায় দুশো বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টেল, আমার নাম হলো জিমি। যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে, ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে ছিলাম। তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো।
এগুলো খেয়ে নাও। জিমি, তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে?
ও হ্যাঁ, আমি জানি, তাই আমি নড়ছি না।
আমি কিছু খাবার দিয়ে দিই এখানে।
এদেরকে সরাও। আরে দিও না। আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে, তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায়। এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য, রিচার্ড ব্র্যানসন, যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন। কিন্তু এখানকার সব থেকে লুপ্তপ্রায় প্রাণী হলো মারমেড, যারা তোমাকে সুশি সার্ভ করবে।
মারমেড আর সুশি।
এটাকে বলে লাক্সারি।
মারমেড, তোমরা কি সুশি খাবে?
আমি না বলতে পারবো না।
ক্যানিবালিজমের মতো লাগছে।
হ্যাঁ।
এটা একটা ফ্যামিলি রিউনিয়ন, চলে এসো এদিকে।
এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না। আমরা টেনিস খেললাম, বাস্কেটবল খেললাম, আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম। আমি